হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আবার রাতে লাইফ আড্ডায়। তো যারা এখনো যুক্ত হন নাই আমাদের লাইফে এসে অবশ্যই যুক্ত হয়ে যাও। সবাই আশা করি সবাই কেমন আছো? আশা করি সোনামণি পাখি কলিজা টুকরা বান্ধবী ও বন্ধুরা সকলেই ভালো আছো। যদি সবাই ভালো থাকে, আমাদের টাইমটা এখন খুব সুন্দর একটা টাইম চলতেছে। তো কলিজা টুকরা বান্ধবী ও বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। যদি এখনো কেউ কারো এখনো আমাদের লাইফে যুক্ত হও না, অতি তাড়াতাড়ি এসে যুক্ত হয়ে যাও। জয়েন্ট এসে পয়েন্টে করে একটা উড়াদুরা করে একটা কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানাবা তোমরা কোথা থেকে আমাদের লাইভগুলো দেখতেছো। তো যারা এখনো আমাদের পেজটি এখনো ফলো দেও না, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আসবা। আমাদের ভিডিওগুলো এখনো যারা বেশি বেশি করে যারা এখন দেখো নাই, বেসালা ভাইয়া তোদেরকে বলছি, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবা। আর নিত্য নতুন ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। যদি কারো কোনো আপত্তি থাকে ভিডিও ভিডিও মানে দেখার মতো, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। আমরা তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা অবশ্যই তোমাদের পাশে থাকবো, পাশে থাকবো আর পাশে আমাদের পাশে থাকবো আর পাশে পাবা ইনশাল্লাহ।
নাম কো তোমার?
সোনা বরণ আখিরে আমার, কাজল বরণ আখি, দিবানিশি মন চাইও রে অঙ্গে তারে মাখি রে আমার, সোনার ময়না পাখি কোন বা দেশে গেলাইয়া রে দিয়া মোরে পাখি রে আমার, সোনার ময়না পাখি। সোনামণিরা, আমি একটা গান বললাম, যদি কারো কোনো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবা। সোনামণিরা, পাখিরা, কলিজার টুকরা বান্ধবী ও বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমাদের লাইফ অনেকে যুক্ত আছো, কিন্তু কেউ কমেন্ট করতেছো না। ভালো লাগে ভালো লাগে না রে আমার, ভালো লাগে না, কলঙ্কিনী মনটা যে তার রাতের মতো কালো, জানলে আমি কোনো দিন বাসতাম না রে ভালো, তারে বাসতাম না রে ভালো।
হাইরে নিঠুর ভালোবাসা, মিটল না রে প্রেম পিপাসা, ব্যর্থ এই জীবন, যারে ভালোবাসলাম সে তো হইল না আপন, যারে ভালোবাসলাম সে তো হইল না আপন। লুকোচুরি তার হৃদয়ে ছিল বড় বেশি, জানলে আমি কোনো দিনও বাসতাম না রে ভালো, তারে বাসতাম না রে ভালো। ভুলি ভুলি করেও তারে, ভুলি ভুলি করেও তারে ভোলা তো না যায়। আউলা প্রেমের বাউলা বাতাস লাগায় না গায়। ভুলি ভুলি করেও তারে, ভুলি ভুলি করেও তারে ভোলা তো না যায়। আউলা প্রেমের বাউলা বাতাস লাগায় না গায়। কিছু কিছু মানুষের সোনামণিরা, পাখিরা, বন্ধু বান্ধবীরা সকলে আমাদের লাইফে যুক্ত আছে। অনেকে কিন্তু কেউ কমেন্ট টমেন্ট করতেছো না। কমেন্ট না করলে তো অবশ্য ভালো লাগে না। কেন করতেছো না? বোধ হাতে ব্যথা পাইতেছো নাকি?